ফাতেমি মোহর নামে যে এক ধরনের মোহর আছে, সেটা আসলে মোহরে ফাতেমি না, কিন্তু হানাফি ফিকাতে বেহেশতি জেওয়ারে এই পরিভাষাটি আছে। বেহেশতি জেওয়ারে মাহরে ফাতেমি বলেছে থানভী সাহেব, আর ওটা খুব হানাফি সমাজে মশহুর ফাতেমি মোহর। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে হাদিসে রয়েছে, আসবে হাদিস বিবাহে, যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবিদের মোহর সেটা ছিল, তো মোহরে ফাতেমা মাহরে উম্মাহাতিল মুমিনিন বলা উচিত। কি এটা? মাহরে উম্মাহাতুল মুমিনিন। অধিকাংশ উম্মাহাতুল মুমিনদের মোহরানা ছিল 12.5, ইসনা আশারা উকিয়া ওয়া নাস, 12.5 উকিয়া। 12.5 উকিয়া মানে হবে 500 দিরহাম। 500 দিরহাম হবে চাঁদি। 500 দিরহাম চাঁদি আনুমানিক 132 ভরি হবে, আনুমানিক 132 ভরি হবে। ওই রূপাতে আমাদের দেশে এটাকে মাহরে ফাতেমা বলে, কিন্তু ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মোহর বলে নেই। হাদিসে হাদিস আছে, কানা সাদাকু আজওয়াজিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসনা আশারা উকিয়াতান ওয়া নাশ। নাশ মানে হচ্ছে হাফ উকিয়া, আধা উকিয়া, আর 12, 12.5 উকিয়া, আর এক উকিয়া 40 দিরহাম হয়, তো 40 12.5 গুনদেন। আমি আগে হিসাব বলেছি 500 দিরহাম বলেছি না, আপনাদের শুধু হিসাব করতে বললাম। জি জি, 12.5কে 40 দিয়ে গুণ দিলে কত হয়? 500 দিরহাম, 500 দিরহাম। তা মাতুরিদি আকীদায় যারা বিশ্বাসী, তারা বিদাতি আকীদায় বিশ্বাসী, তার সাথে সম্পর্ক এরকমই হবে যেমন বিদাতিদের সাথে আচরণ করার কথা রয়েছে। দেখবেন যে বিদাতির সাথে আপনার কেমন আচরণ করলো, বিদাতি যদি নেতৃস্থানীয় ব্যক্তি হয় তাহলে তাদের সাথে বেঁচে থাকবেন। আলেম তাহলে বর্জন করবেন, তার কাছে বসবেন না। বিদাতি আলেমের সাথে যেন বসাই জায়েজ নাই। অনেকে আজকাল বলে বিদাতির সাথে বহাসে কেন বসে না, বিদাতি আলেমের সাথে বসাই জায়েজ নাই। আসলে বিদাতি আলেম হচ্ছে আগুনের মতো, আগুনে বসে বসলে আগুন লাগবে। বিদাতিদের সাথে বসা জায়েজ নাই। আমি বিদাতি হুজুরকে মাসলা জিজ্ঞেস করে তাকে ই করার জন্য, তার সাথে বহস করার জন্য গেছে না, বহস করার জন্য যাবেন না, বিদাতিকে অর্জন করেন। ফালা তাকুদ বাদা যিকরা মাল কওমিজ জালিমিন, উপদেশ আসার পরে জালেমদের সাথে বসিও না, আল্লাহ পাক বলেছেন। এক ভাই বিয়ে করতে চাইছে, কিন্তু বউকে উঠিয়ে নিয়ে আসার মতো, মানে খরচ দেওয়ার মতো এখন পয়সা নাই, সেজন্য কোনো এক বোন তাকে সাহায্য করতে চাইছে এক বছরের খরচ দিয়ে। ভালো কথা, আল্লাহ আল্লাহকে ভালো উত্তম কথা, এরকম দিলে তো ভালোই হয়, এরকম খরচ দিলে তো ভালোই, সবারই ভালো, তাই না? তো কেউ যদি স্বেচ্ছা দেয়, কিন্তু আপনি কারো কাছে ভিক্ষা করে চেয়ে নেবেন না যে আমি বিয়ে করতে যাচ্ছি আর অভাব আছে, তো কিছু দেন, সাহায্য করেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কারো রাগ চলে, বলছে মা স্ত্রীর উপর রাগ চলে আসে তো কি করবো? তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন লা তাগজাব, রাগিও না। তার কি বলো, রাগ আস, রাগিয়েন না। হ্যাঁ, আচ্ছা রাগ হয়ে যাচ্ছে কি করবো? যে বসে যান, বোঝা গেছে না, শুয়ে যান। আচ্ছা রাগ চলে আসে যদি দূর থেকে, এখানে 5000 কিলোমিটার টেলিফোনে রাগ চলে আসে, যদি এইরকম হয় তাহলে ই করবেন, টেলিফোন সাথে সাথে রেখে দিবেন, তারপরে মন মেজাজটা ঠান্ডা হবে, তারপরে আচ্ছা, 2 দিন আগের খবর বলছি। আমার ছোট বাচ্চাটা যে স্কুলের সামনে যে বালি নিয়ে খুব সুন্দর করে খেলছে, আর দুপুর বেলা জোহরের সময় গাড়ি নিয়ে গেছে, রাগ তো আবার উঠেছে। এখন সাথে সাথে যদি আমি কিছু একটা করি তাহলে তো মেরে দিতে হবে, মার চলে আসতে পারে না। আমি বলি, আচ্ছা ঠিক আছে, তুমি গাড়িতে উঠো, আমার তরিকা হচ্ছে গাড়িতে উঠো, তোমার ভালো পানিশমেন্ট হবে, কিন্তু বাসা গিয়ে, বাসা যেতে যেতে ওর রাগ অনেক ঠান্ডা হয়ে গেছে। ওর আম্মা বলছে যে আপনি ওখানে কেন মারেননি, এখন তো পুরো ঠান্ডা হয়ে গেছে 2 ঘন্টা পরে। তা বলছে আমি ঠান্ডা করার জন্যই তো তখন কিছু বলিনি, এখন এর বিচার করবো। ওর বিচারে তার মার হবে না, কারণ 1 ঘন্টা পর ঠান্ডা হয়ে গেছে, 1.5 ঘন্টা পরে। এখন বিচারে কি হলো, ঠিক আছে কান ধরো, তওবা করো, বাস, আর এরকম করবে না। কয়দিন করেছে? ওই 3 দিন এরকম করেছি, বুঝছেন তো? বাস, তো এইরকম তরিকা। কিছুক্ষণ 1 ঘন্টা 2 ঘন্টার কথা বললি না, 2-4 দিন কথা বললি না, দেখুন ওই দিক থেকে কল আসছে, তখন রাগ ঠান্ডা হয়ে গেছে। যেসব বিদাতি আলেমরা বা ইমামরা নবী নূরের তৈরি, আল্লাহ কি বলছেন, নবী হাজির নাজির, নবী আলেমুল গাইব, এরা বড় শিরকি আকীদা রাখে, এদের পিছনে নামাজ জায়েজ নয়। এইরকম যাদের শিরকি আকীদা আছে, আল্লাহ আলেমুল গাইব, আলেমুল গাইব নবীকেও বললেন, তাহলে নবীকে শরীক করে দিল, আল্লাহর রুবুবিয়তে শিরক করলেন। আল্লাহ হাজির, তার এলমের দিক থেকে, কুদরতের দিক থেকে, সত্তাগত দিক থেকে নয়। নাজির, আল্লাহ সবকিছু দেখছেন, এগুলি আল্লাহর গুণ। নবীর ক্ষেত্রে যে নবী হাজির এখানে, হ্যাঁ সব জায়গায় হাজির, নবী ভালো মাহফিলে হাজির, নবী সবকিছু দেখেন, তাহলে এটা বড় শিরক। সুতরাং এদের পিছনে নামাজ পড়া জায়েজ নাই। নবী আল্লাহর নূরে পয়দা, মানে আল্লাহর নূর আল্লাহর অংশ যদি বানিয়ে দেওয়া হয়, তাহলে একেবারে খ্রিস্টানদের মতো আকীদা, ইবনুল্লাহ আর নুরুল্লাহর আকীদা একই রকমের, বড় শিরকি আকীদা। সুতরাং এদের পিছনে নামাজ পড়া জায়েজ নাই। তবে যারা নয় তোর ধরেন বিদাত করছে, এসব বিদাতগুলি করছে, সম্মিলিত মোনাজাতের বিদাত করছে, বেশ কিছু সুন্নত ছাড়ছে, এরাও বেশ কিছু বিদাত করছে, কিন্তু এদের পিছনে নামাজ জায়েজ। এদের বিদাতগুলি গুনার বিদাত, ফিসকের বিদাত, কিন্তু কুফরের বিদাত নয়। আর যারা শিরক করে তাদের বিদাতগুলি হচ্ছে কুফর শিরকের বিদাত, যার ফলে কুফর শিরকের বিদাত, বিদাতে মুকাফফারা যাদের আছে তাদের পেছনে নামাজ পড়া জায়েজ নাই। এইরকমই যারা সাহাবাই কেরামদেরকে গাল দেয়, তারা কোরআনকে অস্বীকার করে, সো তাদের পিছনে নামাজ পড়া জায়েজ নাই, তাদের পিছনে নামাজ পড়া জায়েজ নাই। ভাই, এই ভাই জিজ্ঞেস করছেন যে অনেক সময় আমরা বাইরে নামাজ পড়ি বা যে কোনো মসজিদে নামাজ পড়ি, দেখি ইমামে টাকনার নিচে কাপড়, টাকনার নিচে কাপড় বা এরকম বিভিন্ন পাপ আছে, ধূমপান করে, তাদের পিছনে নামাজ জায়েজ আছে। ফাসিকেরা যেমন নামাইতর বিদাত পড়া, বিদাতি ইমামের পিছনে নামাজ যায়, সম্মিলিত মোনাজাত করা বিদাতি ইমামের পিছনে যায় নামাজ যায়, ওই রকমই যাদের টাকনার নিচে কাপড় বা ধূমপান করে, হারাম খায় বা কিছু হারাম আছে, ওদের পিছনেও নামাজ জায়েজ রয়েছে। ফাসিকদের পিছনে নামাজ জায়েজ রয়েছে যতক্ষণ মুসলিম আছে, অসুবিধা নেই ইনশাআল্লাহ, আপনার নামাজ হবে। কারণ সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু।